আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বানাবো ফুড কাস্টার্ড। একটি পাত্রে দুধ ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি, অন্য একটি পাত্রে সামান্য দুধ নিয়ে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নিচ্ছি। এবার মিশানো কাস্টার্ড পাউডারটা দুধের ভিতর ঢেলে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে আবারও ভালোভাবে আমি ফুটিয়ে নিব। দেখুন আস্তে আস্তে দুধটা ঘন হয়ে আসছে। যখন দুধটা আর একটু ঘন হবে, এই পর্যায়ে আসবে, তখন আমি দুধটাকে নামিয়ে নিব। এই দুধটাকে অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব 5 রকমের ফল। প্রথমে আমি দিয়ে দিব কলা, তারপর দিয়ে দিব আঙুর, কালো জাম, চেরি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।